নারীর অপমান সহ্য করতে না পেরে নিজের শাড়ি গলায় জড়িয়ে ওই গোডাউনে সিলিয়ে ঝুল দিয়েছে স্যার। ওই দেখুন স্যার।
গৌতম, এ দৃশ্য যে আমি দেখতে পাচ্ছি না।
স্যার, তার পায়ের কাছে সিঁড়ি পড়েছিল স্যার।
চিঠি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ দেখো তো গৌতম, দেবকী শেষ চিঠিতে কি লিখে গেল?
শীত আসার আগে ঝরে গেল বসন্তের ফুল। অফিসার, যার জন্য আমাকে অকালে চলে যেতে হলো এই পৃথিবী ছেড়ে, সেই শয়তান অসীম সিংহকে আপনি যদি শাস্তি দেন তাহলে আমি মরেও শান্তি পাব। আশা করি আমার শেষ ইচ্ছেটা আপনি পূরণ করবেন। নমস্কার। ইতি দেবকী।
গৌতম, চিঠিটা সযত্নে খালি রেখে দাও, পরে দরকার হবে।
ঠিক আছে।
আর লম্পট অসীম সিংকে আমি এত সহজে ছেড়ে দেবো না গৌতম। যতই সে সক্রিয় রাজনীতিবাদী হোক না কেন, শাস্তি তাকে পেতেই হবে।
দারোগা বাবু, ধর্ষিতা দেবকীর আসল অপরাধীকে সে প্রমাণ তো পেলেন দারোগা বাবু, কিন্তু আমায় যে পঙ্গু করলেন তার কি করবে?
রাজা
পারবেন, পারবেন দারোগা বাবু আসল অপরাধীকে শাস্তি দিতে, পারবেন দেবকীর জীবন ফিরিয়ে দিতে, পারবেন তার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখাতে। দুঃখ প্রকাশ করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায় দারোগা বাবু? আপনার ভুলে নিভে গেল দেবকীর জীবন, আপনার ভুলে কাল সংবাদপত্রে প্রচার হবে রাজা মাস্তান লম্পট দেশের নারী ধর্ষণকারী। বলুন দারোগা বাবু, একজন মানুষ অপরাধ করলে শাস্তি পায়, আর আপনি যে এত বড় ভুল করলেন এর কি শাস্তি দেবেন বলুন?
সত্যি স্যার, আপনার এই হঠকারিতার জন্য আজ যা ঘটে গেল
গৌতম,
ঠিক এই জন্যই মানুষ আর পুলিশকে ভালোবাসে না স্যার, শ্রদ্ধা করে না, ভয়ও পায় না, পিছনে শুধু গালাগালি দেয়। আপনার ভুল আপনি সামলান স্যার, এর মধ্যে আমাকে আর জড়াবে না স্যার, এর মধ্যে আমাকে আর।
গৌতম, রাজা
বলুন,
উড়োফোনের কথা বিশ্বাস করে ডাক্তার সান্যালের রিপোর্টের ভিত্তিতে আমি যা করেছি তা ভুল। আজ আমার স্বীকার করতে লজ্জা নেই। তোমার জীবন।
কেন কেন নষ্ট করলেন দারোগা বাবু? কেন নষ্ট করলেন এক দুঃখিনী মায়ের একমাত্র সন্তানের জীবন? আপনি তো জনগণের সুখ শান্তির প্রতিনিধি, আপনি তো শিক্ষিত, আপনার হাতে তো আইন আছে। সেই আইনকে সামনে রেখে কেন পিছন থেকে ঘুষ নিয়ে পকেট ভরাচ্ছেন? কেন কাজের নামে কুকাজ করছেন? কেন কেন সমাজ বিরোধীদের কথায় উঠছেন আর বসছেন? বলুন, জবাব দিন। রাজারা দোষ করলে সাজা পায়, আর আপনারা দোষ করলে সাজা পান না কেন? কেন আপনাদের ব্যারাকে মহিলা কয়েদিরা ধর্ষিত হয়? বলুন, জবাব দিন। মাস করে বেতন নিচ্ছেন, অথচ রাজনৈতিক নেতাদের কথায় উঠছেন আর বসছেন কেন? কেন?
আমার রাজা কোথায়? আমার রাজার এই অবস্থা কেন?
রাজাদার এই অবস্থা কে করলো অফিসার? বলিয়ে সব বলিয়ে।
আমি ওর অবস্থার জন্য আমি দায়ী। আমারই ভুলে রাজার এই অবস্থা, আমি অপরাধী। তোমরা জনগণ, তোমরা আমার বিচার করো।
হ্যাঁ, আমি বিচার করব। তুমি যেমন আমার মুখ থেকে আমার রাজাকে কেড়ে নিয়েছো, তেমনি তোমার বাবার মুখ থেকে আমি তোমাকে কেড়ে নেব। আর আমি ফাঁসির দড়িতে ঝুলবো।
উত্তেজনা আইনকে নিজের হাতে তুলে নেবেন না মাসিমা।
কিন্তু রতন, আমার রাজা।
এই এখনো চিল্লাচ্ছে, এখনো চিল্লাচ্ছে, ও জান বাঁচাতে হবে। রুনা মাতবাহিন, রতন হাসপাতালে গাড়ি ফেলাও, হাসপাতাল নিয়ে যেতে হবে ওকে।
বলুন। না,
মানে?
ও এখন অপরাধী, তাই ওর সেবার ভার আমরা নেব, ওকে আমরা হাসপাতালে পৌঁছে দেব।
কিন্তু অফিসার, রাজাদা না বাঁচলে সাথী বৌদিকে যে বাঁচানো যাবে না অফিসার।
সাথী, সাথী কেমন আছে?
ভালো নেই, শুধু শুধু বেঁচে আছে।
বেঁচে যখন আছে তাকে আমি সুস্থ করে তুলবো। তার আগে বাঁচাতে হবে রাজাকে। গৌতম, তুমি গাড়ি রেডি করো, এক্ষুনি রাজাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
তোমরা আমার রাজাকে নিয়ে যেও না, তোমরা খুনি।